আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছে মারিয়ামস কালেকশন থেকে খুব সুন্দর একটা গাউন নিয়ে। এটা হচ্ছে একছাটা। সো একছাটা গাউনের কিন্তু প্রচুর রিকোয়েস্ট ছিল, তো এটা হচ্ছে একছাটা গাউন, প্রিন্টের মধ্যে আসছে। সো এটা কিন্তু হিউজ ঘের হবে, ঠিক আছে? ঘেরটা অনেক বেশি আছে, বাট ঘেরটা কিন্তু একছাটা, কোথাও কিন্তু কোনো জোড়া নেই। দুই সাইডে আপনারা হচ্ছে জোড়া পাচ্ছেন, মাঝখানে কোনো জোড়া নেই। আর এটার কোমরে পাচ্ছেন হচ্ছে adjustable belt, matching adjustable belt থাকবে। আর এটা হচ্ছে এটার হাতাটা, ফুল হাতা থাকবে। আর সেম কাপড়টা হচ্ছে সফট প্রিন্টের georgette, front side back side একই রকম, একছাটা ঘেরের মধ্যে। হ্যাঁ, আর এটা লম্বাটা হবে 52-54, তাই না? বডি সাইজ আপনারা 36 থেকে 44 পেয়ে যাচ্ছেন, বাট 36 এর নিচে বডি হলেও পড়তে পারবেন, যেহেতু কোমর অ্যাডজাস্টেবল বেল্ট আছে।
জি
এটার কালারগুলো দেখাবো। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আপনার ইয়েলো প্রিন্ট করা আছে। এটা দেখুন, ব্ল্যাকের মধ্যে রেড কালারের প্রিন্ট করা আছে, একছাটা কিন্তু, একছাটা ঘেরের গাউন এটা।
জি,
তো এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 950 টাকা।
950। আরো কালার হবে। এটা হচ্ছে ব্লুর মধ্যে, সেম প্রাইস 950। ব্লুর মধ্যে প্রিন্টটা অনেক বেশি সুন্দর, সেম প্রাইস 950 টাকা।
50 টাকা।
আচ্ছা, আরো কালার রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা আরেকটা কালার আছে, দেখুন হোয়াইটের মধ্যে, হোয়াইটের মধ্যে এটা একটু ক্লোজে দেখাই, ছোট ছোট প্রিন্ট করা। প্রাইসটা কি?
জি, মাত্র 950 টাকা।
950 টাকা। আচ্ছা, আরেকটা কালার যেটা আছে এটাও ব্ল্যাকের মধ্যে থাকছে, ভিতরে ইনার থাকবে, প্রিন্টটাও খুবই সুন্দর, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, আর ভিতরে ইনার পেয়ে যাবেন। প্রাইসটা পড়বে হচ্ছে 950 টাকা, একসাথে ঘের কিন্তু পুরোটাই।
মাত্র 950 টাকা।
সো যারা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে মারিয়ামস কালেকশন, 3/78 লেভেল 3 ইসলামকার 4 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।